নরসিংদীর বেলাবতে ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর সংঘর্ষে একজন নিহত এবং ১১ পুলিশ সদস্যসহ অন্তত ২০ জন আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার দুপুরে বেলাব উপজেলার চর বেলাব ও বেলাব গ্রামের মধ্যে। সংঘর্ষের সূত্রপাত। ঈদ উপলক্ষে গতকাল বুধবার বিকেলে বেলাব মাটিয়াল পাড়া ও চর বেলাব গ্রামের মধ্যে হোসেন আলী কলেজ মাঠে একটি ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। খেলা চলাকালীন সময়ে দুই দলের মধ্যে কথা কাটাকাটি হয় এবং খেলা শেষে ফেরার পথে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এরই জের ধরে আজ বৃহস্পতিবার দুপুরে বেলাব গ্রাম ও চর বেলাব গ্রামের বাসিন্দারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। হতাহতের ঘটনা। সংঘর্ষে ঘটনাস্থলেই সাইফুল ২৬ নামে একজন নিহত হন। তিনি চরবেলাব গ্রামের জীবন মিয়ার ছেলে। খবর পেয়ে বেলাব থানা পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলেও দুই পক্ষই মুখোমুখি অবস্থানে থাকায় পরিস্থিতি জটিল হয়ে ওঠে। পরবর্তীতে পুলিশ টিয়ারসেল ও ফাঁকা গুলি বর্ষণ করে। এই সংঘর্ষে ১১ জন পুলিশ সদস্যসহ কমপক্ষে ২০ জন আহত হয়েছেন। পরে সেনাবাহিনী ও অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। কর্তৃপক্ষের বক্তব্য। বেলাব থানার officers in charge OC Mir Mahbubur Rahman জানান, ফুটবল খেলাকে কেন্দ্র করে দুই গ্রামবাসী সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং এতে ১১ পুলিশ সদস্য আহত হন। তিনি আরও জানান, অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, তবে নিহতের বিষয়টি এখনও নিশ্চিত হতে পারেননি। হাসপাতালের তথ্য। বেলাব হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডা. মঞ্জুর ই মুশাফকা ফেরদৌস নিশ্চিত করেছেন যে সাইফুল নামে একজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। তার চোখ ও শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। আহতদের চিকিৎসা দেওয়া হয়েছে।